হুজুর আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি এতদিন সবাই অসুস্থ ছিলাম, তাই আসতে পারি নাই তোমার কাছে।
না না, বাসায় গেলে কুচি কুচি করে কাটবে। কেন নানার নাম আর দাদার নাম মুখস্থ নাই তোমাকে? তুমি যে মাদ্রাসায় পড়ো ওইখানে নাকি পড়বা না, তুমি যাওয়া ছেড়ে দিছো, আর রায়হানে ছাড়া পড়বা না, এরকম বলছো? বাবা বললো, কেন এরকম বলছো?
মারে।
ওখানে মাইর দেয়? তাহলে তার মাদ্রাসার নাম বলা যাবে না, ওই মাদ্রাসার নাম বেশি মাইর দেয়? এই তোমার মতো কিউট বেবিদেরকেও মারে?
তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়, যদি রাখো সত্যি সত্যি।
আজকে অনেক চকলেট নিয়ে আসছে আমাদের জন্য এই যে cute baby, cute boy Tahsin আর আরিশ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক চকলেট নিয়ে আসছে আমাদের জন্য এই যে cute baby, cute boy Tahsin আর আরিশা। আরিশার মুখ দিয়ে এখন কথা বেরোচ্ছে না। এই যে একটা চকলেট আনছে, তারপরে আর একটা আনছে চকলেট, সবগুলি আজকে পেটুক বানাই ফেলবে আমাকে আর রায়হানকে চকলেট খাওয়াইয়ে। এটুও চকলেট, এটা তো বিস্কিট, এটা বিস্কিট। এই সব কিছু নিয়ে এসে আমাকে খাওয়াতে আর রায়হানকে খাওয়াতে, যদিও চকলেট আমি খাই না। এই যে বেবিদেরকে দেখতেছেন, ওদের বাবার একটি গার্মেন্টস আছে, আমাদের সাথেই বসা, বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা নিশ্চয়ই মনে আছে আজ থেকে আট নয় মাস আগে, নয় মাস আগে এই ওই রাত বারোটার সময় কাঁদতেছিল, বৃষ্টি হচ্ছিল, আমি না গেলেও খাবে না, ঘুমাবে না। তখন আমি এই সানারপাড় থেকে হুন্ডা নিয়ে ভিজে আমি ওকে দেখতে যাই, পরে ওকে নিয়ে ভিডিও তৈরি করি। কেন এরকম ভালোবাসে সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো বলতে পারবেন, আরও বলতে পারবে, আমি জানি না। আমাদের রাইসার একটা ভালো গুণ আছে, সেই গুণটা আমরা তুলে ধরার জন্য আজকেও মূলত রেকর্ড দিতে আসছে। স্টুডিওতে সে রেকর্ড দেবে, সে একজন শিল্পী হবে আজকে থেকে, সেও তাহসিনও, এরা দুই ভাই বোন। তো কাকতালীয়ভাবে আজকে হলো দশ নয় দুই হাজার তেইশ বাদ আছর আমরা এই ভিডিওটি তৈরি করছি। রাইসা কেমন আছো
আলহামদুলিল্লাহ।
তুমি? আমার এই যে মোবাইলে যেরকম কথা শোনাও, এ আমার সাথে কীরকম কথা বলে একটু শোনেন তাহলে বুঝবেন। এই বুড়ি
হুজুর আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি এতদিন সবাই অসুস্থ ছিলাম তাই আসতে পারি নাই তোমার কাছে।
হ্যাঁ, এই হলো তার মূল ভয়েস। আর তাহসিন মিয়ার ভয়েস হলো, শুনি একটু।
আসসালামু আলাইকুম হুজুর। হুজুর তোমার মোবাইলে চেক করে দেখো, আমি একটা ছবি পাঠাইছি, এটা একটু চেক করে দেখো।
মানে এদের সাথে আমার সম্পর্কটা বেশ ভালো, বিল্ড আপ। ওরা বিভিন্ন জিনিস পাঠায় আমাকে দেখতে, আমি দেখি। এক কথায় ওদের সারাদিনের একটা অংশ আমার সঙ্গে কাটে, আর আমি ধৈর্যের সাথে এই বাচ্চাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি, কারণ আল্লাহ প্রদত্ত এই ভালোবাসাটা, যেখানে দুনিয়াবি কোনো লালসা বা লোভ নেই, যেখানে আল্লাহর ভালোবাসা বা আল্লাহ রাব্বুল আলামিনের চাওয়া পাওয়াটা বা আমাদের দুইজনের উদ্দেশ্য, ওদের ওর উদ্দেশ্য ওর পিতামাতার উদ্দেশ্য এক, আল্লাহকে পাওয়া। যেমন ওই যে আমাদের এইচ ইকবাল ভাই যে গজলটা গেয়েছে যে আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, আমাদের ভালোবাসাটা টোটাল যেন আল্লাহর জন্য হয়, আর এদের ভালোবাসাটা মূলত আল্লাহর জন্যই। তো রাইসার সাথে একটু কথা বলি। রাইসা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি?
আরিশা।
আরিশা। ও আরিশা, আচ্ছা। তোমার ভাইয়ের নাম কি?
তাহসিন।
তাহসিন। তোমার আব্বুর নাম কি?
আজিজুল হক।
তোমার আম্মুর নাম কি?
শারমিন আক্তার।
তোমার দাদার নাম কি? বলতে পারো না। আচ্ছা, তোমার নানার নাম কি? নানার নাম বলতে পারো? তাহসিন বলতে পারো? নানা বাসায় গেলে কুচি কুচি করে কাটবে। কেন নানার নাম আর দাদার নাম মুখস্থ নাই তোমাকে? আরিশা, তোমার কেমন লাগতেছে ওই যে রায়হান ভাইয়া, এই যে আমি বাবা, তুমি দেখতে আসছো, কেমন লাগতেছে বলো তো?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
তুমি যে মাদ্রাসায় পড়ো ওইখানে নাকি পড়বা না, তুমি যাওয়া ছেড়ে দিছো, আর রায়হানে ছাড়া পড়বা না, এরকম বলছো? বাবা বললো। কেন এরকম বলছো?
ওখানে মারে।
ওখানে মাইর দেয়? তাহলে তার মাদ্রাসার নাম বলা যাবে না, ওই মাদ্রাসার নাম। বেশি মাইর দেয়? এই তোমার মতো কিউট বেবিদেরকেও মারে? এই তুমি হাসতেছো কেন? তুমি কিউট বলছি যেন হাসতেছো, তুমি সত্যিই কিউট, তোমাকে ভারী সুন্দর লাগতেছে, নিষ্পাপ লাগতেছে তোমাকে। আচ্ছা, একটা সূরা পড়ে শোনাও তো।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون لكم دينكم ولي.
লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে সবাই খুব খুশি হয়েছে, বুঝছো? সবাই দেখতেছে ওরে আল্লাহ আরিশ এত সুন্দর করে পড়লো, বুঝছো? আচ্ছা না থাক, না সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমরা একসাথে একটা গজল গাইবো, তার আগে একটু আমরা তোমার রায়হান ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। প্রিয় দর্শক, আমরা একটু রায়হানের সাথে কথা বলি। রায়হান কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
এই তোমার খুদে ভক্তরা, বলো কিছু।
না, আমি কি বলবো, বরাবর তো সবসময় ওদেরকেই দেখে আসছি শুরু থেকেই। আর ওরা তো দেখা যায় ভক্ত না, আমাদের বন্ধু, ছোট্ট বন্ধু।
এই দেখছো তোমাকে বন্ধু বলছে, আয় হায়। তাহসিন খুশি হয়েছো?
ভক্ত বললে একটু ডিস্টেন্স, মানে দূরত্ব বোঝায় আর কি।
তোমাকে রায়হান ভাই বন্ধু বলেছে, মুসাফা করো তাড়াতাড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও তোমার সাথে একটা নাশিদ গাইতে চেয়েছে, যদি নাত লিখতে লিখতে ও পুরোটাই পারে, তা তুমি একটু ওর সাথে গাও। তুমি শুরু করো, পরে রায়হান ভাই ধরবে তোমার সাথে, ঠিক আছে? শুরু করো। হ্যাঁ।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনা, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়।
আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, এই যে তোমার
কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই, আমি শব্দ গাথি গানে তোমার ভাবনা, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, পরে মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে, আ গান আমার হেসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল।
চোখে ঘুম চলে শিপনে
কভু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। কভু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরণ পাপির ঘরে, যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে।
যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। তুমি ভয় পাইছো? আমরা তো মারি না, তুমি না আগের মাদ্রাসায় তোমারে মারে, তাই আমরা তো এখনো ভর্তিও হও নাই, আমরা তোমার মারি না, তাই ভয় পাইলে কেন?
পুরোটা পারো, পুরোটা পারো
তুমি পচা মেয়ে মনে হয়। পচা মেয়ে? তুমি পচা মেয়ে? তাহলে তুমি হাসিয়ে কথা বলো, হেসে হেসে কথা বলো। গান আমার হেসে এরকম।
বুঝছি তো।
তাহসিন কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম তাহসিন, এটা তোমার বোন হাসান আমিসা।
আচ্ছা, Kaium molla,
আমার নাম কি? Kaium molla। হ্যাঁ, নাম কি?
আবু রায়হান ভাইয়া
আবু রায়হান ভাইয়া। হ্যাঁ, নাম আবু রায়হান ভাইয়া। আমি তো জীবনে শুনিনি যে কারোর নাম আবু রায়হান ভাইয়া হয়। তার নাম তো কারি আবু রায়হান, ভাইয়া বললো কেন? তোমার ভাইয়া হয়? সে তোমাকে বন্ধু বলছে। কি বলছে?
বন্ধু।
বন্ধু। আচ্ছা আচ্ছা, তুমি কি অনেক বড় হাফেজে কোরআন হতে চাও?
জি।
আর আমাদের এখানে আসার জন্য কি বাবাকে বলেছ?
জি।
কয়বার বলছো? সুপ্রিয় দর্শক, আমাদের তাহসিন ধনাঢ্য পরিবারের একটি সন্তান, আমাদের আরিশা ধনাঢ্য পরিবারের একটা মেয়ে। এরা ছোট, বয়স ছয় সাত। এরা ওর বাবাকে আসার সময় বলতেছে কোরআনের জন্য আমার বুকের মধ্যে কেমন যেন লাগে। আমরা এরকম সন্তান চাই যেই সন্তানের বুকের মধ্যে, কলিজার মধ্যে কোরআনের আলো প্রজ্বলিত হবে, এই আলোতে আলোকিত হবে সারা দুনিয়ার সকল মানুষের হৃদয়। এরকম মানুষ আমরা চেয়েছি, আলহামদুলিল্লাহ। আর rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা এরকম মানুষের সন্ধান পাচ্ছে, যারা আমাদের কাছে ছুটে আসতেছে, যে নিষ্পাপ হৃদয়গুলো আসতেছে আমাদের কাছে এসে আলোকিত হওয়ার জন্য। আমরা যদিও গুনাহগার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোনো অনুগ্রহ বা দয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র এই হৃদয়গুলো আমাদের কাছে পাঠিয়ে দিচ্ছেন। আমি একটু তাহসিনের একটু তেলাওয়াত শুনি। বাবা একটু তেলাওয়াত করো তো বাবা এক জায়গা দিয়ে।
আউযু বিল্লাহি মিনাশ الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله الحي
আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة
লা তাখুযুহু লা তা বলুন
لا تأخذه سنة ولا
সিনাতুন ওয়ালা নাওম।
سنة ولا نوم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা একটু আমাদের তাহসিনের বাবার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো।
আপনার তাহসিন আর আরিশা কতদিন আগে থেকে আমার জন্য পাগল?
তো ওই যে ডিসেম্বরের পাঁচ তারিখে গেছিলো, ওই তারিখে শুরু।
এর কারণটা কি? মানে আপনি কারণটা কি মনে করেন?
কারণ ভিডিও দেখতো, আপনার ভিডিও দেখতো, ভিডিও দেখার পরেই ওদের ভিতরে এই জিনিসটা তৈরি হয়েছে।
আপনি তো ওদেরকে একা একা এখানে দিতে চান।
এক একা দিতে যাচ্ছে।
আপনার নাম কি?
আজিজুল হক, বিজনেস,
পেশা কি আপনার? কিসের বিজনেস?
গার্মেন্টসের বিজনেস।
গার্মেন্টস। ওয়ার্কার কত আছে আপনার? আচ্ছা, মাশাআল্লাহ। আমাদের আরিশার বাবা আপনি আর আমাদের তাহসিনের বাবা। তাহসিন গাড়িতে বসে আজকে কুরআন সম্পর্কে কি বলেছিল বলেন তো একটু?
কোরআন সম্পর্কেও যখন দুপুরে এখানে আসবে খাইতে বসছে, তখন বলতে বাবা আমার কোরআনে যখন বুকের ভিতরে কেমন লাগে আমি বলতে পারতেছি না।
আলহামদুলিল্লাহ। মানে পবিত্র চেতনার মানে বহিঃপ্রকাশ আমাদের তাহসিনের এই ছোট্ট হৃদয় থেকে বের হয়েছে যে কোরআনের জন্য আমার জন্য কেমন লাগে। আমাদের এই কেমন লাগাটা কঠিন কিয়ামতের দিবসে জান্নাতে যাওয়ার কারণ হবে। আপনার আপনার পরিবারের শত শত মানুষকে এই পবিত্র চেতনা কারণে আপনার পরিবারের মানুষগুলোকে জান্নাতে নিয়ে যাবে। আপনার বাবা মেবি মারা গেছে হয়তো।
হ্যাঁ, দুই বছর হয়েছে মারা গেছে।
আমাদের এই তাহসিন যে এখন পড়ে না, এই যে পড়ে, আপনি হাদিসে আসছে যে ওর দাদার কবরে যদি কোনো সমস্যা থেকে থাকে ওই সমস্যাগুলো কেটে গেছে। আলহামদুলিল্লাহ। আমাদের সমাজে যারা ধনাঢ্য পরিবারের মানুষ, আপনারা ইংলিশ মিডিয়ামে নিয়ে আপনার সন্তানকে দৌড়ান প্লিজ। আমার কাছে আমেরিকা থেকে একটা মেয়ে আসছে আমার কাছে হাফেজা হতে, ও লেভেল শেষ করা। ওকে আমি জিজ্ঞেস করেছি যে তুমি এত দূর থেকে আমেরিকা থেকে কেন আসছো বিশ বছর বয়সে? ও বলতেছে হুজুর আমার কাছে মনে হলো যে দুনিয়ায় থাকতে পারবো না, আর কবরে গেলে কোরআনটাই শুধু আমার কাজে আসবে, তাই আমি ছুটে চলে আসছি। আলহামদুলিল্লাহ। এই চেতনাটাকে আমরা ঢুকাতে চাই। আপনারা গত একটা ভিডিও দেখেছেন, ইন্ডিয়া থেকে মুর্শিদাবাদ থেকে এইচএসসি পড়ুয়া একটা মেয়ে, এইচএসসি পড়ুয়া একটা মেয়ে হাফেজে কোরআন হওয়ার জন্য সুদূর ভারত থেকে ছুটে চলে আসছে বাংলাদেশে। তাহলে আমাদের ঘরের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে, আমাদের পাশের মানুষের সাথে, আমার নিকট মানুষের সাথে যদি আমরা কোরআন নিয়ে আলোচনা করি, যেমন তাহসিন আর আরিশার মধ্যে এরকম চেতনার সৃষ্টি হয়েছে কেন? তার বাবার আচরণ, তার মার আচরণের কারণে। তাহলে আপনার সন্তানকে যদি ভালো বানাতে চান, আগে আপনি নিজে শুদ্ধ হয়ে যান। আশা করি ইনশাআল্লাহ আপনার পরিবারটা শুদ্ধ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে দোয়া করি। আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আপাতত দুই হাজার তেইশ সালের ভর্তি বন্ধ করে দিয়েছি ছেলেদের, আমাদের জায়গা নেই। আমরা আবার ভর্তি নেব মার্চ মাসের এক তারিখে ইনশাআল্লাহ। ওই সময় আমরা নতুন তিনশো সিট আমরা তৈরি করব। ওই নতুন তিনশো সিটে আমরা ভর্তি নেব। যারা ভর্তি করতে চান আমাদের এখানে দেশ বা দেশের বাইরের, তারা অনলাইনে যোগাযোগ রাখবেন। ওই সময় অগ্রিম ভর্তির টাকা দিয়ে ভর্তি হয়ে থাকতে হবে। মে মাসে যে ক্লাস শুরু হবে, মার্চের এক তারিখে ভর্তি করে রাখতে হবে। মে মাসের এক তারিখে ইনশাআল্লাহ ক্লাস শুরু হবে। আমাদের ডিটেলস আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, আমাদের ইমো, আমাদের ফেসবুক, ইউটিউবে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া দিবেন আমাদের এই নতুন দুই মেহমানকে। আল্লাহ যেন তাদেরকে আমাদের মাধ্যমে, আমার প্রতিষ্ঠানের মাধ্যমে যেন হক্কানি হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।